সবাইকে। আজকে আমাদের বিশ্বনাথ 8 ইউকে প্রতিবন্ধী স্কুলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আমাদের শিক্ষার্থীদের মধ্যে আমরা নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী, নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী প্রদান করলাম। আর ভাই প্রশ্ন করছইন যে ইনো আইলাম কিলা, ধন্যবাদ জানাই। আমি, ভাই জানইন, একটা মানবতার ঘর আছে বিশ্বনাথের মধ্যে, অন্যতম জনপ্রিয় একটি সংগঠন। সেই সংগঠনটি পরিচালিত করে আসছি। পাশাপাশি আমার জন্মদিন উপলক্ষে এসেছিলাম এই প্রতিবন্ধী স্কুলে, প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে জন্মদিন পালন করব। সেইখান থেকে সম্পর্ক হয়। দেশে এসেছিলেন আমাদের যোগ্য সাধারণ সম্পাদক, সেন্ট্রাল কমিটির এসআই খান চাচা। উনার কল্যাণে উনি আমার কার্যক্রম দেখে, উনি ভালো লাগে আমার কার্যক্রমগুলো। তখন থেকে উনি আমাকে খুব বেশি বিশ্বাস করতেন। তারপর 8-9 মাস হবে আমরা এই সেন্ট্রাল কমিটির, উনারা আমাদেরকে, ইমাদুদ্দিন স্যারকে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পালন করে আসছি বিশ্বনাথ 8 প্রতিবন্ধী স্কুলের দেশ থেকে। এবং কোষাধ্যক্ষ হিসাবে রয়েছেন আজমল খান সাহেব, আমাদের শ্রদ্ধেয় চাচা, উনি। তো আজকে এই প্রতিবন্ধী স্কুলে আমাদের 30 জন শিক্ষার্থী বিশ্বনাথের মধ্যে, আমি মনে করি বিশ্বনাথের মধ্যে প্রতিবন্ধী স্কুলে যে শিক্ষা দেওয়া হচ্ছে, পাশাপাশি এই প্রতিবন্ধী ভাই বোনদেরকে বোঝা মনে না করে আমাদের এই শিক্ষার্থীদেরকে আমরা সঠিকভাবে শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের পরিবারকেও আমরা একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খাদ্য সামগ্রী প্রদান করব এবং অর্থ প্রদান করব এবং ঈদের দ্বিতীয় দিন আমরা প্রতিবন্ধী ভাই বোনদেরকে একটি কুরবানি হিসাবে একটি গরু জবাই করে তাদের মধ্যে গোস্ত বন্টন করব। তো ধন্যবাদ জানাই আমাদের লন্ডনের সেন্ট্রাল কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সবাইকে, ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই বিশ্বনাথের মাটিতে এরকম একটি ভালো কাজ করার জন্য, এরকম একটি অন্যতম উদ্যোগ নেওয়ার জন্য। আসলে এই বিশ্বনাথে অনেকেই প্রবাসে রয়েছেন, আসলে এরকম মানবিক কাজ বা এরকম প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা মানুষ খুবই কমই আছে। আমি সত্যিকার অর্থে বিশ্বনাথে দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে সমাজের জন্য, দেশের জন্য যতটুকু পারি এগিয়ে আসার চেষ্টা করছি পড়ালেখার পাশাপাশি।